প্রিয় দর্শক শ্রোতা, আমি আসছি সোনাপুর বাজারে, আপনার হলুদের বাজার। এখানে হলুদের সোনামুখী হলুদ, সুন্দর সুন্দর হলুদ পাওয়া যায় এই দোকানে। এক ভাইও কিনতে আসছে হলুদ। সোনামুখী হলুদ কত করে?
সোনামুখী হলুদ হইলে দুইশো চল্লিশ টাকা কেজি, ভালোটা কেজি।
চল্লিশ টাকা কেজি। যদি কুষ্টিয়ার থেকে কোনো লোক আসে তাহলে আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
কুষ্টিয়ার থেকে যদি কেউ আসে, আমরাও কুষ্টিয়া যাই, আর আমাদের কার্ড আছে, নাম্বার আছে সপ্তাহে।
না মোবাইল নাম্বার, আপনার নাম কি?
আমার নাম Mohammad Mizanur Rahman, zero one nine five three তেরো আশি নব্বই, zero one nine five three তেরো আশি নব্বই।
mobile number বলেন, আবার বলেন। প্রিয় দর্শক শ্রোতা, এই নাম্বারে এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার সোনামুখী হলুদ এই বাজারে পাবেন।
ওই তো ওইদিকে
এটা হলুদেরই হাট, বিশাল হলুদের হাট।
কটুক
এই যে হলুদ, শুধু হলুদ আর হলুদ।
কোনটা চল্লিশ টাকা।
মোতা।
ওই ওইটা নেন, ওইটি কুড়ি ডলার, দুশো টাকা তো হলুদ আছে। কাকা আমি বলি দিই আপনার।
শুকনো মরিচ কত করে?
হ্যাঁ, শুকনা মরিচ হলো চারশো বিশ, চারশো বিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, এ ভালো না রং দিয়া।
হ্যাঁ হ্যাঁ, ভালো, এক নাম্বার কালার। ডালেন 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 মরিচ ডালেন।
চাষি কতটুকু কিনবেন?
এক কেজি।
হ্যাঁ।
বড় একটা বলবেন। কয় কেজি নেবেন ভাই? হাফ কেজি দেন।